বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলন বিলের মাঝে কিছু উন্নত জাতের ছাগল দেখতে পাচ্ছি। এদের মালিকদের কিন্তু আশেপাশে কোথাও দেখা যায় না। ছাগলরা নিজেরাই নিজেদের খাবার সংগ্রহ করে। চলন বিলের এই অংশে অনেক ছাগল দেশের বিভিন্ন অঞ্চলে মাংস সরবরাহ করার জন্য যায়। প্রকৃতির মাঝে ছাগলের এই আনাগোনা অনেক দর্শনার্থী দর্শনার্থীদের মুগ্ধ করে। উন্নত জাতের ছাগল। ছাগলগুলোর গার্ডিয়ান কেউ নেই, মানে মা বাপ নেই। এরা সন্ধে বাড়ি ফিরবে।